শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় আনন্দরূপিণী, পরবর্তী অংশ। সাধারণ রঙ্গমঞ্চে সারদাদেবী কতবার অভিনয় দেখেছেন বলা কঠিন। বিভিন্ন সূত্র থেকে যতখানি জানা গেছে তাতে দেখা যায় যে শ্রীরামকৃষ্ণের জীবৎকালে সারদাদেবী কোনো দিনই সাধারণ রঙ্গমঞ্চে যাননি এবং পরবর্তীকালে গিরিশচন্দ্র, ক্ষীরোদপ্রসাদ বা অপরেশ মুখোপাধ্যায়ের আগ্রহে অথবা মিশনের জন্য কোনো সাহায্য রজনীতে তিনি থিয়েটারে উপস্থিত হয়েছেন। স্বামী শান্তানন্দ তার শ্রী শ্রী মায়ের স্মৃতিচারণ প্রবন্ধে সারদা দেবীর পাণ্ডব গৌরব নাটক দেখার কথা বিশদভাবে বর্ণনা করেছেন। গিরিশবাবু একদিন এসেছেন শ্রী শ্রী মাকে দর্শন করতে, বুড়ো হয়েছেন। এসেই মাকে প্রণাম করলেন। যথারীতি কুশল প্রশ্ন করার পর তিনি করজোড়ে তাঁর কাছে নিবেদন করলেন তার প্রার্থনা, মা, অনেকদিন হলো থিয়েটারে আছি, আর এসব ভালো লাগে না, ছেড়ে দেবো মনে করছি। তবে আপনি যদি অনুমতি করেন তাহলে একদিন আপনাকে আমার অভিনয় দেখায়, আর ওই হবে আমার শেষ অভিনয়। জয় মা।